টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত হারের মুখ দেখেনি ভারত। সুপার এইটের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের বিপক্ষে খেলবে রোহিত কোহলিরা। টাইগারদের বিপক্ষে মাঠে নামার আগে স্পিন বোলারদের নিয়ে বাড়তি সতর্ক ভারত। বিশ্বকাপে বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ আছেন দারুণ ছন্দে, সেই সাথে শেখ মাহেদিও টি-20তে রান খরচে বেশ কিপটে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবও। এখন দেখার পালা ভারতের বিপক্ষে তারা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে ভারতীয় দলের ব্যাটিং কোচ বিক্রম রাঠোর বাংলাদেশের স্পিন বোলারদের নিয়ে জানালেন সে বাড়তি সতর্কতার কথা। বলেন, বাংলাদেশ একটি ভালো দল, অনেকেই আছে যারা স্পিন বোলিং করতে পারে এবং নির্দিষ্ট কন্ডিশনে ভালো। ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনগুলোতে তাদের দল কিছুটা মানানসই বলে আমি মনে করি।
They're a good unit. They have a lot of guys who can bowl spin bowling, and they are good in certain conditions. And these conditions do suit them a little as a team, I think,
কারণ হিসেবে তিনি আরও বলেন, উইকেটগুলো স্পিনারদের জন্য কিছুটা সহায়ক বলে মনে হয় এবং বাংলাদেশ দলে ভালো কয়েকজন স্পিনার আছে। এই ফরম্যাটে আমি মনে করি প্রতিটি দলই কঠিন দল।
because the wickets seem to have a bit of some help for the spinners, and they do have spinners in their team. But again, in this format, I think every team is a tough team,
উইকেটগুলো স্পিনারদের জন্য কিছুটা সহায়ক বলে মনে হয় এবং বাংলাদেশ দলে ভালো কয়েকজন স্পিনার আছে। এই ফরম্যাটে আমি মনে করি প্রতিটি দলই কঠিন দল।
because the wickets seem to have a bit of some help for the spinners, and they do have spinners in their team. But again, in this format, I think every team is a tough team.
কাগজে কলমে বাংলাদেশের চেয়ে সব দিক দিয়েই এগিয়ে ভারত। টি-20তে বেশ শক্তিশালী রোহিত কোহলিরা। তবে ক্রিকেটের এই ছোট্ট ফরম্যাটে নির্দিষ্ট দিনে যারা ভালো খেলে তাদেরই জয় হয়। চলমান বিশ্বকাপে বাংলাদেশের স্পিন বোলার বিশেষ করে রিশাদ মাহেদিরা দুর্দান্ত। ফলে বাংলাদেশের স্পিন নিয়ে শুধু ভারত নয়, যে কোনো প্রতিপক্ষেরই বাড়তি চিন্তার কারণ। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সুপার এইটে ওঠার পথে বড় ভূমিকা পালন করেছেন বোলাররা, যেখানে সবচেয়ে বড় চমকের নাম রিশাদ। রিশাদের সুইংয়ে পরাস্ত হয়েছেন ম্যাথু হেড ও মিচেল মার্শদের মতো টি-20 ক্রিকেটের বড় তারকারাও। রিশাদ ছাড়াও টি-20তে বাংলাদেশের আরেক কার্যকরী বোলারের নাম শেখ মাহেদি। অস্ট্রেলিয়ার বিপক্ষে দেখিয়েছেন কেন তিনি টি-20তে বেশ জরুরি। অজিদের বিপক্ষে 4 ওভার বল করে 22 রান দিলেও ওয়ার্নার ম্যাক্সওয়েলদের কাছ থেকে আদায় করে নিয়েছিলেন 15টি ডট বল। তবে একটু অস্বস্তির জায়গা হতে পারে shakib al hasan এর বোলিং, কিন্তু সাকিব যে বিশ্ব সেরা, বড় মঞ্চে ঠিকই জ্বলে ওঠার ক্ষমতা রাখেন। টি-20 বিশ্বকাপের সবচেয়ে বেশি উইকেট সাকিবের ঝুলিতেই। এদিকে ভারতের রোহিত শর্মা ও বিরাট কোহলি নেই আহামরি কোনো ফর্মে। রিশাদরা চাইবে তাদের উইকেটগুলো যেন দ্রুত তুলে নিতে পারে। ব্যাটিং বান্ধব পিচে খেলা হলেও তাই বাংলাদেশি স্পিনাররা ভারতের চিন্তার কারণ হয়ে ওঠা অস্বাভাবিক নয়। তবে কথা, ভারতের বিপক্ষে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারবে রিশাদ মাহেদিরা, সেটা এখন দেখার অপেক্ষা।